বর্তমান সময়ে জনপ্রিয় জুটি খায়রুল বাসার ও রিয়া ঘোষ দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম কাস্টিং আউট এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা খায়রুল বাসার ও আলোচিত অভিনেত্রী রিয়া ঘোষ এ নাটকটি আজকে জি সিরিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই জি সিরিজের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন